আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স অ্যাগ্রো থেকে মোহাম্মদ এমদাদুল হক বলছিলাম। পূর্বের মতো আজকেও আপনাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে থাই শরীফা। চারাগুলো দেখেন, খুবই সুন্দর কোয়ালিটির, বড় বস্তায় সেট করানো, চার ফিট সাড়ে চার ফিট সাইজের চারাগুলো, এবং প্রত্যেকটি গাছেই ফুল আসছে। আসলে এই শরীফার ফুলের একটা গন্ধ আছে, যেটা আসলে এই মুহূর্তে আমি যেভাবে গন্ধটা নিতে পারছি, যদি আপনাদেরকেও গন্ধটা নেওয়ার মতো কোনো সুযোগ থাকতো বা দিতে পারতাম ভিউয়ার্স, তাহলে আমার খুব ভালো লাগতো। একদম অসাধারণ একটি গন্ধ। না, ফুলের গন্ধগুলো যে এত সুন্দর হয়, দেখেন প্রত্যেকটি গাছেই ফুল আছে। এটা হচ্ছে থাই শরীফা এবং প্রত্যেকটি গাছই সুন্দর গঠনের। তো ভিউয়ার্স, যারা ফুলসহ থাই শরীফার চারা নিতে আগ্রহী বড় সাইজের, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে চারাগুলো অর্ডার করতে পারবেন। আমরা সুন্দর প্রসেসের মাধ্যমে চারাগুলো আপনাদেরকে ডেলিভারি করতে পারবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।